যেদিন থেকেই বাংলাদেশে আইন হয়ে গেছে শিক্ষক ছাত্রকে মারতে পারবে না, বেত ব্যবহার করা যাবে না, কোনোভাবে আঘাত করা যাবে না, ওই দিন থেকে আদব কায়দা সব উঠে গেছে। ছেলে পেলেগুলাও এখন আর আগের মতো মানুষ হয়, আগের মতো করে এখন আর স্টুডেন্ট শিক্ষককে সম্মান দেয় না। এখন শিক্ষক যদি ডান রাস্তা দিয়ে যায়, ছাত্ররাও শিক্ষকের সামনে দিয়ে আসে আর অ্যান্ড্রয়েড সেট টিপতে থাকে, মোবাইল টিপে। আর কি জানি একটা গেম আছে FREE FIRE, কি ফায়ার, ঠুস ঠাস ঠুস ঠাস খালি এটা শুনেই যায়। কি এক গেম নামছে বাবুরে, এটা রাতের 12টা 1টা 2টা 3টা খেলতে থাকে। কি বাবা গেছে না মা গেছে, কি শিক্ষক গেছে না কে গেছে, না পিসাব গেছে না আলেম গেছে না বুজুর্গ গেছে, কে গেছে কে গেল, সে ডান দিকেও চায় না বাম দিকেও চায় না, সে তার খেলা নিয়ে ব্যস্ত। না তার আছে নামাজ, না আছে সালাম, না আছে কালাম, না আছে আদব, না আছে সম্মান। কথা কোন ঠিক কিনা? সমাজটা ধ্বংস হয়ে গেছে। এই এক FREE FIRE গেমস, আবার আরেকটা মাঝখান দিয়ে ছিল পাবজি, কি কত রকমের গেমস মোবাইলের ভিতরে। মুসলমান বন্ধুগণ আমার, বাবারা যদি সন্তানদেরকে এরকম অ্যান্ড্রয়েড সেট না দিয়া, মায়েরা যদি সন্তানদেরকে এরকম অ্যান্ড্রয়েড সেট না দিয়া বলতো, বাবারে তোর জন্য বাজার থেকে একটা দামি কলম আনছি।